আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন, ভবিষ্যতে কাজে দেবে। স্বাস্থ্যমতে ঘুম থেকে উঠে সকালবেলা কি খেলে কি উপকার পাওয়া যায়। এক, সকালবেলা ঘুম থেকে উঠে কিশমিশ খেলে রক্ত অল্পতা দূর হয়। দুই, সকালবেলা ঘুম থেকে উঠে খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তিন, সকালবেলা ঘুম থেকে উঠে বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চার, সকালবেলা ঘুম থেকে উঠে কলা খেলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। পাঁচ, সকালবেলা ঘুম থেকে উঠে এক কোয়া রসুন খেলে লিভারের কার্যকারিতা বৃদ্ধি পায়। আর ছয়, সকালবেলা ঘুম থেকে উঠে জল খেলে তাহলে তো আর কথাই নেই।